হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সকলেই অনেক ভালো আছো। আমিও এবার পহেলা বসন্ত থেকে অনেক ভালো আছি। এবার বসন্তে আমি আমার একমাত্র ভালোবাসার মানুষের সাথে অনেকটা পথ ঘুরেছি। আমরা দুপুর 2টার সময় বাসা থেকে বের হয়েছিলাম রিকশায় করে। লাঞ্চটা বাহিরে করব, তাই দুপুরে বের হয়েছিলাম। আমরা সদরে একটি রেস্টুরেন্ট হান্ডি কড়াইতে গিয়েছিলাম। আমার বিয়ে হবার পর আমি আমার হাজবেন্ডের সাথে ঘুরতে এখানে আরও একবার এসেছিলাম। লিফটের 9-এ ছিল হান্ডি কড়াই। আমরা হান্ডি কড়াইয়ের ভিতর গিয়ে বাহিরের পরিবেশ দেখা যায় এমন একটা ভিউ আছে, সেখানে বসেছিলাম। তারপর দুজনে অনেকটা সময় গল্প করলাম। গল্প করার ভিতরে খাবার অর্ডার করলাম। খাবারের মেনুতে নিয়েছিলাম fried rice, chicken, vegetable salad আর সফট ড্রিঙ্কস। খাবার অর্ডারের পর আবার কিছুটা সময় নিজেদের দেই। আমি অনেক ঘুরতে পছন্দ করি, তাই আমার হাজবেন্ড যখনই সময় পায় ও আমাকে নিয়ে ঘুরতে বের হয়ে যায়। সে আমার প্রতি অনেক কেয়ারিং, আলহামদুলিল্লাহ। এরপর এদিকে আমার চুল আর টিকলি সরে গিয়েছিল, সেটা ও ঠিক করে দেয়। ও আমার সামনে বসেছিল, তাই ভিডিওতে ও আসতেছিল না, তাই ওকে আমি জোর করে আমার পাশে নিয়ে আসি ভিডিও করার জন্য। ও একটু ক্যামেরার সামনে আসতে লজ্জা পায়, তাই সবসময় অফ ক্যামেরাতে থাকতে চায়। এরপর কথা বলতে বলতে আমাদের খাবার চলে আসলো। আমরা ফ্রেশ হয়ে এসে খাবার খেতে লাগলাম। অনেককে দেখি খাবার খাওয়ার ভিডিও করে, তাই আজ আমিও ভিডিও করলাম খাবার খাওয়ার। অনেক কিছু আমরা অফ ক্যামেরাতে করতাম, আজ আমি অনেক কিছুই অন ক্যামেরাতে করি। খাবার খাওয়ার পরে আমরা রেস্টুরেন্টের উপরের ফ্লোর ছাদে চলে যাই। এখানে ছাদটা অনেক সুন্দর ছিল, চারদিকের বাগান বিলাসের ফুলে ভরা ছিল। দুপুরের রোদে বসন্ত ফিল হচ্ছিল। আকাশটা ছিল নীল, পরিবেশটা ছিল শান্ত। আমি এখানে কিছু ভিডিও নিয়েছিলাম। আগের বার এসেছিলাম রাতে, তাই ভালো করে কোনো ছবি নিতে পারিনি। এবার তাই অনেকগুলো ছবি নিয়েছিলাম। ছবি ভিডিও নেওয়ার পরে আমরা চলে গেলাম একেবারে 30 গোডাউন। দুপুরবেলায় 30 গোডাউন তেমন একটা মানুষ ছিল না। 30 গোডাউন থাকার পর আমরা অ্যাডামসে যাব নদীর ওপারে, তাই একটা বোটে উঠলাম। 10 জন নিয়ে মাঝি নৌকা ছাড়লো। অনেক দিন পরে নৌকা ভ্রমণ করলাম। এখানেও আমরা দুজন একটু ভিডিও করছিলাম। 5 মিনিটের মধ্যে আমরা অ্যাডামসে চলে আসি। ওই যে অ্যাডামস দেখা যাচ্ছে। আচ্ছা, ওই বাগান বিলাস ফুলটা এত সুন্দর কেন? এরপর আমরা নৌকা থেকে নেমে টিকিট কাটি ভিতরে ঢোকার জন্য। পার পারসন টিকিট ছিল 30 টাকা করে। ভেতরে যাওয়ার পরে সামনেই ছিল কিছু দোলনা। দুজনে একটু দোলনায় দুলে নেই, ছোটবেলার কথা মনে পড়ে গেল। দোলনা থেকে উঠে আমরা ভিতরে চলে যাই। সেখানে এক পাশে ছিল পুকুর, অন্য পাশে ছিল সবজি বাগান। আর একটু সামনে যেতে এখানে আর্টিফিশিয়াল ঝর্ণা ছিল। আমরা তো দুপুর টাইমে গিয়েছিলাম, তাই ঝর্ণা অফ ছিল। বেশি মানুষ হলে ঝর্ণা ছেড়ে দেয়। আর একটু সামনে যেতে এখানে আরও বাগান বিলাস ফুল ছিল। এই ফুলটা কেন জানি আমার অনেক ভালো লাগে।
কোনো দিন লাগানোর মতো জায়গা পেলে নিজের হাতে লাগাবো ইনশাল্লাহ। ফুলের সাথে কিছু ভিডিও নিলাম। সামনে ছিল একটা দোল, আমরা দুজনে দোলনায় বসি। দোলনায় বসে দুজন দুজনার মনের কথা বলতেছিলাম, আরও অনেক গল্প করেছিলাম। দোলনাতেই আমরা 1 ঘন্টার বেশি সময় বসে কথা বলতেছিলাম। সন্ধ্যা হওয়ার একটু আগে অনেক মানুষ হয়ে গিয়েছিল এখানে। চলে যাব তাই আমরা সামনের দিকে গেলাম। এখানে একটা লাভের মতো করে উপরে ছাতা ছিল। এই দৃশ্যটা সুন্দর, লাইট জ্বালালে অনেক সুন্দর লাগে। তো এখানে আমরা কিছু ভিডিও ছবি তুলি। তারপর আমরা চলে যাবার জন্য আবার একটা বোট নেই। এই বোটে আমরা মুক্তিযোদ্ধা পার্কে নামবো, ভিলেজ পার্কে যাব এখান থেকে কাছে। মুক্তিযোদ্ধা পার্ক থেকে আমরা সরাসরি ভিলেজ পার্কে চলে যাই রিকশায় করে। পার্কে গিয়ে সর্বপ্রথম কুলফি খেলাম, এরপর কিছুটা সময় দুজনে বসে গল্প করলাম, এরপর মালাই চা খেলাম। চা খেয়ে আমরা দুজনে আবার বাসায় চলে আসি। আজ এই পর্যন্তই। আমার বকবক শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।